হাই স্টুডেন্টস, আজকে আমরা PHILOSOPHY-তে পদের ব্যাপ্যতা সম্পর্কে আলোচনা করব। পদের ব্যাপ্যতা কাকে বলে এটা সম্পর্কে যদি জানি, তাহলে আমরা এ, ই, I, O এই চারটে বচনের, অর্থাৎ চারটে নিরপেক্ষ বচনের আমরা ব্যাপ্যতা নির্ণয় করতে পারব। তো প্রথমে পদের ব্যাপ্যতা কি, এই পদের ব্যাপ্যতা সম্পর্কে এটা আলোচনা করতে গিয়ে বলি যে এই পদের ব্যাপ্যতা বলতে পদটির সম্পূর্ণ বাচ্যার্থ বা ব্যক্তার্থকে বোঝানো হয়। নিরপেক্ষ বচনে, অর্থাৎ নিরপেক্ষ বচন বলতে আমি এ, ই, I, O এই চারটি বচন, এই চারটি বচনে যখন কোনো পদ তার সম্পূর্ণ বাচ্যার্থে ব্যবহৃত হয় তখন সেই পদকে বলা হয় ব্যাপ্য পদ। আর অন্যভাবে যদি বলি তাহলে বলি যে যদি কোনো পদ তার নির্দেশিত জাতি বা শ্রেণীর সমগ্র ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাহলে পদটি ব্যাপ্য হবে। এক্ষেত্রে একটা এক্সাম্পল দিই যে সকল মানুষই মরণশীল। এই বচনে মরণশীল পদটি মানুষ পদের সম্পূর্ণ বাচ্যার্থ সম্পর্কে স্বীকার করেছে, তাই মানুষ পদটা হচ্ছে ব্যাপ্য। ব্যাপ্য পদ তার নিজ শ্রেণীর সমস্ত ব্যক্তি বা বস্তুকে বুঝিয়ে থাকে। আর যখন কোনো পদ তার আংশিক বাচ্যার্থে ব্যবহৃত হয় তখন সেই পদকে আমরা বলি অব্যাপ্য পদ। একটু অন্যভাবে যদি বলি যে কোনো পদ যে শ্রেণী বা জাতিকে বোঝায়, যদি পদটির দ্বারা সেই শ্রেণী বা জাতির অন্তর্গত সমগ্র ব্যক্তি বা বস্তুকে না বুঝিয়ে কেবলমাত্র কয়েকটি ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাহলে পদটি অব্যাপ্য হবে। এক্ষেত্রে একটু এক্সাম্পল দিই যে কোনো কোনো মানুষ হন বিদ্বান, এই যে বচন, এ কোনো কোনো মানুষ বিদ্বান, এই বচনে বিধেয় পদটা কিন্তু, অর্থাৎ বিদ্বান, এই পদটা কিন্তু উদ্দেশ্য পদের অর্থাৎ মানুষ এই পদটির একটি অংশ সম্পর্কে স্বীকার করেছে, তাই এক্ষেত্রে মানুষ পদটি হচ্ছে অব্যাপ্য। এই বচনে সকল মানুষের বিদ্বান হওয়ার কথা না বলে কিছু মানুষের বিদ্বান হওয়ার কথাটাই এক্ষেত্রে বলা হয়েছে। তাই মানুষ এই শ্রেণীর কিছু অংশকে স্বীকার করায় মানুষ পদটি হচ্ছে অব্যাপ্য।
তো এটা গেল ব্যাপ্য এবং অব্যাপ্য কথা, অর্থাৎ ব্যাপ্যতা ও অব্যাপ্যতা। এবারে এই যে ব্যাপ্যতা ও অব্যাপ্যতা, এক্ষেত্রে আমি বলি যে প্রথমে আমার এ বচন যদি বলি, সেটা হবে, এ বচন হলো সামান্য সদর্থক বচন। এই পদে আমার উদ্দেশ্য পদ ব্যাপ্য হবে এবং বিধেয় পদটা হবে অব্যাপ্য। নেক্সট বলি ই বচন। ই বচন হচ্ছে সামান্য নঞর্থক বচন। এই ই বচনে আমার দুটো পদই ব্যাপ্য হবে, অর্থাৎ উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদই ব্যাপ্য হবে। নেক্সট বলি বিশেষ সদর্থক বচন, অর্থাৎ আই বচন। আই বচনে কিন্তু কোনো পদ ব্যাপ্য হবে না, অর্থাৎ সেটি হবে অব্যাপ্য। উদ্দেশ্য ও বিধেয় উভয় পদই হবে অব্যাপ্য। আর চার নম্বরে বলি ও বচন, এটা হচ্ছে বিশেষ নঞর্থক বচন। এই বচনে উদ্দেশ্য পদ কিন্তু অব্যাপ্য থাকবে আর বিধেয় পদ কিন্তু ব্যাপ্য হবে। তাই এক্ষেত্রে আমি যদি বলি যে বচনের উদ্দেশ্য বিধেয়ের মধ্যে কোন বচনে কোনটি ব্যাপ্য এবং কোনটি অব্যাপ্য, সেটা আমি একটু দেখিয়ে দিলাম যে এই বচনে উদ্দেশ্য পদ দেখো রাইট চিহ্ন আছে, উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় অব্যাপ্য। এই বচনে উদ্দেশ্য রাইট, অর্থাৎ উদ্দেশ্য পদ ব্যাপ্য এবং বিধেয় ব্যাপ্য। আই বচনে দেখো উদ্দেশ্যতে কিন্তু ক্রস রয়েছে, অর্থাৎ অব্যাপ্য, আর বিধেয়ও কিন্তু ক্রস রয়েছে, অর্থাৎ অব্যাপ্য। আর লাস্টলি ও বচন, ও বচনের দেখো উদ্দেশ্য পদ কিন্তু ব্যাপ্য নয়, ক্রস রয়েছে, কিন্তু বিধেয় পদ ব্যাপ্য। তাহলে এইভাবে আমরা এক্ষেত্রে এই এ ই I O নিরপেক্ষ বচনের ব্যাপ্যতাটা বুঝলাম। তো এটা হচ্ছে PHILOSOPHY-র একটা Topic, পদের ব্যাপ্যতা, Distribution of Terms. এই যে।